ওই দেখো, আজকে নিজের থালা নিজে নিয়ে আসছে।
না, ওই যে শুক্তোটা নিল,
জ্বালাও দিচ্ছে।
ও
শুক্তোটা নিল, তাই
না নে না নে না নে না নে
ও অনেকদিন পর দেখছি এদের।
না, ওই শরীর টরীর শুকিয়ে যাচ্ছে দেখলাম একটু।
বাস রে বাস, আর জমবে মজা।
ও শরীর শুকিয়ে যাচ্ছে না, মন শুকিয়ে গেলে
জমবে মজা।
হুম, খাবো নাকি?
মুশকিল।
তেল খাবে না তুমি?
না না, আমার তেল লাগবে না, আপনারা তেল খান।
মা, ইলিশ
কিসের তেল? কিসের তেল? তেল গরম?
ওটা বল,
মাছ ভাজার তেল
ও বাবা,
এখনো বলেনি যে তেল খা। ওটা এরা জানবে কেমন করে আমরা ইলিশ মাছ খাচ্ছি।
তেল।
ওরে বাবা রে, জল পড়ে গেল তো, জল পড়ছে তো ইলিশ মাছের তেলে সব। আরে রসগোল্লাটাই ধরো দাও।
এটুকুনি থাক সমুর জন্য। লঙ্কা লাগলে নেবে, লঙ্কা আছে। আর হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক।
আচ্ছা,
আর নাকি রে
লঙ্কাটাই যখন দাঁড়িয়ে আছে,
উঠতে চাইছে না লঙ্কাটা আমার পাতে।
না না উঠতে না, ও বলছে আমাকে ওঠাও, ও দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, কিন্তু এই পাতে না, এটা অন্য পাতে পড়বে, সেই জন্যে ও চাইছে যে ওই ওইদিকে যাবে, কিন্তু বেটা জানে না।
না, আমি তোমার পাতেই দেবো, অন্য কাউকে এখন দেবোই না। এই যে যে কেউ খায় না।
যে খেয়ে খেতে চায় না।
হ্যাঁ,
উফ,
হাঁপিয়ে গেছি ও।
হ্যাঁ গো, আমার কাঁচরা ব্যথা হয়ে যায়, কাঁচরা ব্যথা হয়ে যায়, সেটা জানি না।
কেন গো, কেন গো হাঁপিয়ে গেছে গো, অসুবিধা হচ্ছে গো।
দেবো
দিবি দে
কি কমাবো না এটা
দে দে সব দে, না থাকলে তো গুলো আছে।
না, কেন নষ্ট করবে, এটা সবাই ভালোবাসে। গেল কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে। আর আছে ইলিশ,
ইলশে গুড়ি ইলশে গুড়ি কই রে বাবা?
ইলিশের এই যে
এই তো। এটাকে কি ইলিশ বলে? সর্ষে ইলিশ, ভাপা ইলিশ নয়।
সর্ষে ইলিশ। না, ভাপা খেলে সব অম্বল হয় বাড়িতে আমাদের।
ও ভাপা খেলে অম্বল হয় নাকি? কি ব্যাপার, অম্বল টম্বল আবার কবে সাপ্লাই হলো এখানে?
হ্যাঁ, তা অনেক দিনই তো ভাপা ইলিশ ওই জন্য বন্ধ। তো এই হয়ে গেল ইলিশ নেওয়া।
আরে গুবলু দরজাটা বন্ধ করলো কেন?
আর আছে সব বেড়ে নিয়েই বসি। আর আছে রসগোল্লা আজকে।
বাবা,
এক একজনের দুটো করে
টোটাল তিনটে করে আছে এক একজনের।
এখন তোমার আর মায়ের ওটা
হ্যাঁ,
না কেন দুটো খাবে?
তাহলে একসঙ্গে দিয়ে দিই দাও।
কারণ আমাকে খেতে হবে, মা তো খাবে না।
হ্যাঁ ছেড়ে দাও ওটা, একটা দিয়ে দাও ওখানে, একজন একটা, একটা দুটো।
যাও, তোমার ভাগেরটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ
এই যে তিনটে রসগোল্লা, যার যার ভাগেরটা।
আমার
এবার এখান থেকে এরা কি করে খাবে আমি জানি না। তুমি কটা খাবে?
একটা খাবো, রাতে একটা খাবো, কালকে একটা।
ও এটা এখানে হয়ে গেল রসগোল্লা নেওয়া, প্রচুর রসগোল্লা নিয়ে।
অ্যাকচুয়ালি এগুলো রসগোল্লা বলে না, এটাকে বলে রাজভোগ।
আর মাথা রাজভোগ আর রসগোল্লা সবই এক। রাজভোগ মানে ওই ভেতরে একটা ইয়ে থাকবে, তাই তো। আর এনেছে পান,
খাইকে পান বানারসওয়ালা।
আর এনেছে পান।
হুম,
চারখানা কেন পান?
চারখানা পান কেন এটা আমিও বুঝলাম। ও আমার দুইখানা।
কারণ পানটা খাওয়ার পর সাড়ে তিনটের সময় বলে পান একটাই এসছিল, সেই জন্যে।
ও মা,
না খবর শুনছে।
আজকে ইলিশ মাছটা গন্ধ বেরিয়েছে অনেকদিন পর।
আচ্ছা,
খুব বড় ইলিশ আনেনি, ছোট ইলিশ এনেছে। আমি দেখেছি বড় বড় ইলিশগুলোতে গন্ধটা বেরোয় না, ওই ওই কেসটা ওই তো বড় বড় পেটি ফেটি বড় বড় থাকে।
দেখ রক্ষা,
তারপরে বহু পুরনো মাল থাকে ওগুলো।
হ্যাঁ ওটাই তো বলছি। দীঘাতে দেখাচ্ছে দু কেজির ইলিশ, তো ওকে জিজ্ঞেস করছে দোকানদারকে, দু কেজি, দেড় কেজি, এক কেজি, চার রকমের ইলিশ দেখালো।
হুম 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 আচ্ছা
আর একটা এক কেজির নিচে আটশো নশো সাতশো এরকম।
আচ্ছা। হুম
বলছে চার রকমের ইলিশের মধ্যে কোনটার বিক্রি আপনার বেশি, বিক্রিটা বেশি কোনটা?
হুম
তো বললো ওই সব থেকে ছোটোটা, ওটার বিক্রি বেশি।
কারণ ওটা অ্যাফোর্ডেবল, লোকের কাছে ওটা অ্যাফোর্ডেবল, ওই জন্যে।
হুম ব্যাপারটা। আর ওইটা যেটা দু কেজি সেটা হচ্ছে দু হাজার টাকা করে।
গুলো ওঠো, আমি যাবো। ওখানে শো, ওখানে শো, ওখানে শো, তারপর দিব, যাও।
নুনটা আনো, নুন নুনটা আনা হয়
গুলো ওখানে শো, ওখানে শো,
অনেকদিন পর। আছে ইলিশের তেলটা খেয়েও ভালো লাগছে। নুন ছাড়া খেয়ে নিলাম,
আচ্ছা, সে কি?
কিন্তু গন্ধ বেরোচ্ছে
ও
আজকে, গন্ধ বেরিয়েছে বাসন।
যাক রক্ষা।
আজকে গুবলুকেও ইলিশের ইয়ে দিয়েছে।
এখানে শুয়ে থাকো চুপচাপ।
গুবলু কোনো আওয়াজ করেছে আজকে খেতে?
না, ঠান্ডাও করে দেওয়া হয়েছিল।
ঠান্ডা কেন, পুরোটাতেই ইলিশের গন্ধ বেরোচ্ছে।
ও স্বাভাবিক, ওটা ওরও মুখের টেস্ট চেঞ্জ হচ্ছে না।
হুম।
ও
আমাকে একটু নুন দিতে হবে আজকে।
তা আগে বললে তেলটা দিতাম না। আজকে আবার ভাতটা খুব সুন্দর হয়েছে দেখছি।
আজকে সবই সুন্দর হয়ে গেছে দেখছি।
ইয়া
ওই এই যে রোদ উঠেছে কি সুন্দর, সবই সুন্দর কিরকম যেন।
ইয়া ইয়া
হুম।
ইলিশ মাছ খেলে অ্যালার্জি বাড়ে।
আ
তাও খাচ্ছি,
আমার যেহেতু অ্যালার্জি আছে,
আচ্ছা।
তাও খাচ্ছি আমি।
দাদার অ্যাজমা আছে,
আচ্ছা।
কারের মাথা।
সবই
অ্যাজমা আছে না, কোনো
ও
ছিল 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 এখন ও ট্রিটমেন্টে মানে যোগা ফোগা করে ঠিক করেছে।
এককালে হয়েছিল আর কি। ওটাকে অ্যাজমা বলে না।
যাই হোক, অন্য সব কিছু বাদ দিই, কিন্তু ইলিশ আর চিংড়িটা বাদ দেওয়া যায় না, তাই খাচ্ছি।
হুম।
তাতে চুলকানি হোক আর যাই হোক,
ইয়েস, এ লোভ ছাড়া যাবে না, ছাড়া যাবে না, এ অসম্ভব ব্যাপার।
ওই ছাড়া যাবে না। আরেক পিস করে হবে, কিন্তু কচু শাক আছে বলে আর ওটা কালকে হবে। পরপর দুদিন ইলিশ খাবো।
যাক।
এই আর কি, এক কেজির নিচের গুলো পিসগুলো ছোট হয়,
হুম, স্বাভাবিক।
দেখতে একটু বাজে লাগে।
হুম।
বানু এসছে, বানু।
এগুলো ওই মোটামুটি ছশো এরকম ওজন, ছশো পঁচিশ।
ইলিশে ধোয়ার সময় একটু গন্ধ এসছে বল।
ধোয়ার সময় ভাজার সময় গন্ধ, ওপর ঘর অব্দি ছেয়েছে।
হ্যাঁ, হুম, তাহলে গন্ধটা উপরে চলে গেছে।
আমি ঠাকুর ঠাকুর ঘরে গেছি দেখি ওখানেও গন্ধ হয়েছে।
যাই হোক,
হুম।
তাই তো বললাম অনেকদিন পর ইলিশের গন্ধ পেলাম। গত বছরও খেলাম। তার মধ্যে আবার চন্দনা ইলিশের মতনই দেখতে, ওই দোকানদারটা দেখাচ্ছিল। দীঘাতে যে মাছ খেতে যাব, দীঘার যা অবস্থা হয়েছে এখন, হোটেল ভাড়াই এত করে দিয়েছে, দরকার নেই মাছ খাওয়ার। ওই হোটেল ভাড়া দিয়ে এখানে মাছ খা,
কেক খেলি আমি এখানে ঢুকলো বোধ হয়।
ওখানে যে হোটেল ভাড়া দিবি।
হুম। আচ্ছা, শশা কি হলো?
হয়ে গেছে।
শশা?
আজকে আর শশা বেমানান বড্ড বার করেছিলাম, তাই না না বড্ড বেমানান লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বেমানান কেন? ওটা তো হজম করায়।
এমনি হয় হ্যাঁ হ্যাঁ। আমার তো ইলিশ মাছের এইটা সব থেকে ভালো লাগে, কচু।
কোনটা কোনটা?
এই যে কচুটা,
আচ্ছা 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 আচ্ছা।
কচু শাকটা মাথা দিয়ে
এই রে বিষম খাচ্ছে।
জল খাও, জল খাও।
তাড়াতাড়ি খাচ্ছে।
তাড়াতাড়ি খাবো কেন? আমি কি ট্রেন ধরতে যাবো?
এক প্রকার, এক প্রকার বার্থ রেডি আছে।
এই যে ভাগেরটা দিয়ে দিয়েছে,
ভাগেরটা মানে?
ওই যে রসগোল্লা তিনটে এক একজনের ভাগে তিনটে দিয়ে দেওয়া হয়েছে।
ও এখন তিনটে খাবে না তো, তিনটে খাবে না,
সেটা তুমিই জানো।
এটা কি তিনটে না দুটো খাবো, একটা খাবো।
তিনটে খাবে না।
এটা কি ওষুধটা তেল?
তেল না, তেল কোথাতে আসবে? কচুর শাকই।
এইটা না।
হ্যাঁ
হুম।
হুম, ওপরে যেগুলো।
দেখেছো তো অবস্থা? ও ভিডিও করলেই আজকাল।
কি হলো?
কেমন ছিল? ওরে ভাই, কাটা বেড়ে গেছে।
একদম পারফেক্ট।
পারফেক্ট না, মানে সেই একটু মানে গন্ধ টন্ধ ছিল।
না।
এর আগে যেরকম একেবারেই গন্ধ পাওয়া যায়নি, ফ্যাস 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 করছিল।
ও মা,
পিস তো ছোট হয়েছে, পিসে মন পোষায়নি, পিস ছোট।
মাছ ছোট, পিস ছোট।
হুম, কিন্তু একটু মানে ইলিশ খেলাম বোঝা যাচ্ছে এটাই।
রান্না সেখানে একটু ঝাল হতো।
এই যে যে মানুষটা ঝাল খেতে পায় না, সে বলছে ঝাল হতো।
এটা ইলিশ মাছ।
ইলিশ মাছও ঝাল ঝাল। এদিকে অন্য তোমরা দেখেছো যে অন্য কোনো সবজিপাতিতে ঝাল দিলে খেতে পারে না, এখন বলছে ইলিশ মাছে ঝাল খাওয়া যাবে। তাহলে কি বলা যায়?